আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা এনজিও চাকরি সম্পর্কে অধীর আগ্রহী আছেন তাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এলাম। পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কী, শিক্ষাগত যোগ্যতা কী, বেতন পাবেন কত, চাকরির লোকেশন কোথায়, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা পিবিইউএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা বিগত দুই হাজার এক সাল হতে দেশি বিদেশি দাতা সংস্থার অর্থায়নে বিভিন্ন জেলায় ক্ষুদ্র ঋণ, সোলার হোম সিস্টেম বিতরণ, উপ আনুষ্ঠানিক শিক্ষা, গৃহের নিরাপদ পানি সরবরাহ, পণ্য নিষ্কাশন, উন্নত চুলা ও ভিজিডি কার্যক্রম সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে সঞ্চয় ঋণ এবং অন্যান্য কার্যক্রম প্রসারিত করার লক্ষ্যে সংস্থার ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের সকল জেলা ও চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর জেলায় কিছু সংখ্যক জনবল পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। এখানে এক নম্বর পদে উপপরিচালক, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা সত্তরটি শাখা ও দুশো কোটি টাকা ঋণের স্থিতি নিয়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা অভিজ্ঞতা সম্পন্ন, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। দুই নম্বর পদে সহকারী পরিচালক, পদ সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা বয়স বিশ থেকে ত্রিশটি শাখা ও ষাট থেকে সত্তর কোটি টাকা ঋণের স্থিতি নিয়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা, বেতন ও ভাতা আলোচনা সাপেক্ষে। তিন নম্বর পদে অডিট ও মনিটরিং অফিসার, পদ সংখ্যা চারজন আটজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা বয়স ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বেতন আলোচনা সাপেক্ষে। চার নম্বর পদে ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা চল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বয়স ও অভিজ্ঞতা ফিল্ড অফিসার হিসেবে তিন বছরের কার্যক্রমের অভিজ্ঞতা, বেতন ভাতা শিক্ষানবিশকাল সাতাশ হাজার পাঁচশো টাকা, ক্রেডিট অ্যালাউন্স ও প্রকৃত জ্বালানি ব্যতীত এবং স্থায়ীকরণের পর ক্রেডিট অ্যালাউন্স সহ সাতত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা ও প্রকৃত মজুরি জ্বালানি। পাঁচ নম্বর পদে ফিল্ড অফিসার গ্রেড ওয়ান, পদ সংখ্যা দুশো জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এইচএসসি সমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বয়স সর্বনিম্ন বয়স পঁচিশ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতা শিক্ষানবিশকালীন বিশ হাজার দুইশো টাকা ক্রেডিট অ্যালাউন্স ব্যতীত এবং স্থায়ীকরণের পর ক্রেডিট অ্যালাউন্স সহ উনত্রিশ হাজার পঞ্চাশ টাকা। ছয় নম্বর পদে ফিল্ড অফিসার গ্রেড টু, পদ সংখ্যা দুইশো জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি সমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতা বয়স বয়স সর্বনিম্ন বাইশ বছর, অভিজ্ঞতা প্রয়োজন নাই। বেতন ভাতা শিক্ষানবিশকালে আঠারো হাজার দুইশত টাকা ক্রেডিট অ্যালাউন্স ব্যতীত এবং স্থায়ীকরণের পর ক্রেডিট অ্যালাউন্স সহ সাতাশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। চাকরিতে স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিএফ গ্র্যাজুইটি, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের আগামী পনেরো ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে W W W dot PBUS BD dot ORG dot oblique career লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। এক হতে দুই নম্বর পদের জন্য তিনশত টাকা, তিন থেকে চার নম্বর পদের জন্য দুইশত টাকা এবং পাঁচ থেকে ছয় নম্বর পদের জন্য একশত টাকা আবেদন ফি অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। দুই থেকে চার নম্বর পদের ক্ষেত্রে মোটরসাইকেল এবং পাঁচ থেকে ছয় নম্বর ক্ষেত্রে পদের ক্ষেত্রে বাইসাইকেল নিয়ে নিয়োগের সময় চাকরিতে যোগদান করতে হবে। আসা যাওয়ার জন্য কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না। পরীক্ষার সময় ও তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশেষ দ্রব্য প্রত্যেক চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এক মাসের বেতনের সমপরিমাণ ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং অন্যান্য শর্তাবলী প্রযোজ্য। সকল পদের শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস। উল্লেখ্য যে সকল পদে মহিলাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। চট্টগ্রাম বিভাগে জেলাগুলোতে পরীক্ষা নোয়াখালী জেলায় অনুষ্ঠিত হবে। সংস্থার প্রধান কার্যালয় বাড়ি নং ষাট, রোড নং তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা এক দুই এক দুই। ধন্যবাদ। মোহাম্মদ জয়নাল আবেদিন, পরিচালক, মানব সম্পদ প্রশাসন, পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা। আপনারা আবেদন করতে এখানে নিচে লেখা আছে আবেদন করতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে ফর্ম পূরণের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। আপনার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।